6 মাসের ডাক্তার রোগীর জীবন সরকার, 6 মাসের ডাক্তার আমার ভাইয়ের রক্ত।
বিএমডিসি আইন পরিপন্থী রিট নিষ্পত্তি বিলম্বকরণে চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীদের প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি পালন। রাজধানী ঢাকা থেকে মেডিকেল প্রতিবেদক মোহাম্মদ তাজগির রায়হানের ক্যামেরায় ও নিলয় মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আমি Sheikh Ali Akbar. Bangladesh medical and dental council BMDC আইন 2010 পরিপন্থী রিট নিষ্পত্তিতে বিলম্বকরণের প্রতিবাদ জানিয়েছেন চিকিৎসক সমাজ ও মেডিকেল শিক্ষার্থীরা।
আমরা মিটিং করে যাচ্ছি, আমরা হচ্ছে মিটিং করছি, আমরা হচ্ছে স্বাস্থ্য প্রতিষ্ঠানের সাথে মিটিং করে চলছি আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন করে সাজানোর জন্য।
গতকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি করছে চিকিৎসা স্বাস্থ্যের শিক্ষার্থীরা।
গত 31শে আগস্ট ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসকদের উপর নেক্কারজনক হামলার আমরা সুষ্ঠু তদন্ত এবং সেই তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদের বিচার চাই এবং এতে করে আমাদের ডাক্তারদের কর্মস্থল নিরাপদ হবে এবং পরবর্তীতে কেউ এই হামলা করার আগে চিন্তা করবে এবং ডাক্তারদের তার নিরাপদ কর্মসংস্থান নিশ্চিতের দাবিতে আমরা এই মানববন্ধন করছি।
তারই ধারাবাহিকতায় আজ রোববার 1 সেপ্টেম্বর ঢাকাস্থ ডেল্টা মেডিকেল কলেজ প্রাঙ্গণে এ উপলক্ষে অবস্থান কর্মসূচি পালন করে তারা।
তো তারা হচ্ছে আমাদেরকে আশ্বাস করে যে 1 সেপ্টেম্বর মানে আজকে এই শুনানির রায় দিবে এবং হচ্ছে এটা খারিজ করে দিবে, যেটা হচ্ছে খুবই অযৌক্তিক একটা মামলা ছিল। এটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল আমাদের সাথে মিটিং করেছেন, উনি বলছেন এই মামলা কখনো হচ্ছে থাকতে পারে না, এটা একটা অযৌক্তিক মামলা। তো সেই পরিপ্রেক্ষিতে হচ্ছে আজকে আমাদের রিটের হচ্ছে তালিকা হচ্ছে 186তম নাম্বার, যেটা হচ্ছে যদি আগায় না নিয়ে এসে তাহলে হচ্ছে এটা শুনানি দেওয়া সম্ভব নয়।
বেলা 11:30টার দিকে রাজধানী ডেল্টা মেডিকেল কলেজ প্রাঙ্গণে দেশের সকল চিকিৎসক ও চিকিৎসা শিক্ষাবৃন্দ ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় বক্তারা জানিয়েছেন, বিএমডিসি আইন 2010 অনুযায়ী এমবিবিএস এবং বিডিএস পাস ব্যতীত কেউ নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। কিন্তু এই আইনকে অবজ্ঞা করে পরবর্তীতে একটি রিট করা হয়েছে উচ্চ আদালতে।
2010-এর চিকিৎসক আইন 61 নং আইনকে ভঙ্গ করে সেকমা এবং ডিএমএফরা একটা রিট করে, যেটা হচ্ছে অযৌক্তিক এবং অমূলক। সে রিটটি কেন এখনো হচ্ছে খারিজ হচ্ছে না, এটা কেন হচ্ছে দীর্ঘমেয়াদী করা হচ্ছে, সেটার প্রতিবাদে আজকে আমরা চিকিৎসক এবং চিকিৎসা শিক্ষার্থীরা আজকে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। আমাদের যে তারা নামের আগে ডাক্তার লিখতে পারবে না, এটা তো হচ্ছে বিএমডিসি ক্লিয়ার করে দিছে। যারা এমবিবিএস এবং বিডিএস ডক্টর তারাই নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে। তারপরেও কেন তারা অযৌক্তিক দাবি নিয়ে হচ্ছে তারা মামলা চালিয়ে যাচ্ছে, সেটার আমরা হচ্ছে দাবি জানাই তারা যেন সেই মামলা থেকে দূরে সরে আসে এবং হচ্ছে হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়ে চিকিৎসকদেরকে যথাযথভাবে কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দেয়। আমরা আমাদের দেশের আপামর জনগণকে জানাতে চাই, এমবিবিএস এবং বিডিএস ডক্টর ছাড়া কেউ ডক্টর নয় এবং হচ্ছে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ হচ্ছে রুগী দেখতে পারবে না। এই ব্যাপারটা হচ্ছে আমরা পরিষ্কার করতে চাই।
দীর্ঘ 11 বছর ধরে 65 বার কার্যতালিকায় আসার পরেও সরকার পক্ষের অবহেলায় তা নিষ্পত্তি হচ্ছে না।
বিচার চাই, ডাক্তার উপর হামলা কেন?
ম্যাটস ডিএমএফ যারা, তারা medical অ্যাসিস্ট্যান্ট হিসেবে 3 বছর মেয়াদী একটি ডিপ্লোমা কোর্স করে থাকে। আবার অনেকে 6 মাসের শর্ট কোর্স করেও medical অ্যাসিস্ট্যান্ট হয়। চিকিৎসক অপ্রতুলতার ফলে তাদের সহযোগী হিসাবে ম্যাটস ডিএমএফদের তৈরি করা হয়। এখানে চিকিৎসকদের সঙ্গে তাদের কাজের জায়গা ও চিকিৎসা সম্পৃক্ত জ্ঞানের বিস্তার পার্থক্য।
6 মাসের ডাক্তার, রোগীর জীবন ছারখার। 6 মাসের ডাক্তার।
বিএমডিসি আইনের 29 ধারায় এমবিবিএস, বিডিএস ছাড়া অন্য কারো ডাক্তার পদবি ব্যবহারে নিষেধাজ্ঞাও রয়েছে। medical অ্যাসিস্ট্যান্ট হিসেবে ট্রেনিং নিয়ে যখন ডাক্তার হিসেবে তার চিকিৎসা দিতে যাচ্ছেন, তখন অনেক ক্ষেত্রে জনস্বাস্থ্য হুমকির মুখে পড়ছে, রোগীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সকল চিকিৎসক ও শিক্ষার্থীদের দাবি, তাদের পেশাগত কোনো বিরোধ নেই। তারা চায় যারা যার পেশাগত জায়গা থেকে তার তার আচরণ করবে এবং নিজ নিজ দায়িত্ব পালন করতে চায়।
বিচার চাই, বিচার চাই, ডাক্তার উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই।